শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের নবম দশম শ্রেণীর অর্থাৎ এসএসসি লেভেলের পরিসংখ্যান অধ্যায়ের অধ্যায় 17-র যত প্রকার সূত্র রয়েছে সব সূত্র একসাথে তোমাদেরকে লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে। এখানে পরিসংখ্যান অধ্যায়ে ব্যবহৃত যত যত সূত্র লাগে সব এখানে রয়েছে। দেখো, প্রথমে পরিসর, সর্বোচ্চ সংখ্যা মানে সর্বনিম্ন সংখ্যা যোগ 1। কোনো শ্রেণীর পরিসর নির্ণয় করতে হলে সেই শ্রেণীর সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, তার সাথে 1 যোগ করলে পরিসর নির্ণয় হয়। শ্রেণী সংখ্যা, আমরা যে পরিসর নির্ণয় করলাম ওই পরিসরকে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করলে যেই সংখ্যাটি পাওয়া যায় সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। মধ্যমান, কোনো শ্রেণীর সর্বোচ্চ সীমা যোগ সর্বনিম্ন সীমা যোগ করে 2 দিয়ে ভাগ করলে পাওয়া যায় শ্রেণী মধ্যমান। মধ্যক, মধ্যকের ক্ষেত্রে যদি জোড় সংখ্যা হয়ে থাকে, মানে এন এর মান যদি জোড় হয়, তাহলে এন ডিভাইডেড টুতম পদ যোগ এন ডিভাইডেড টু প্লাস ওয়ানতম পদের মান ডিভাইডেড 2, এই মান এবং এই মান দুটি যোগ করে 2 দ্বারা ভাগ করলে আমরা জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক পাই। আর বিজোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক সহ জানি এন প্লাস ওয়ান ডিভাইডেড টুতম পদের মান, অর্থাৎ সংখ্যার সাথে এক যোগ করে 2 দিয়ে ভাগ করে যেই তম পদ হয় সেই তম পদের মান হচ্ছে মধ্যক বিজোড় সংখ্যার ক্ষেত্রে। আর গাণিতিকভাবে মধ্যক নির্ণয় করতে বললে, সংক্ষিপ্ত পদ্ধতিতে মধ্যক নির্ণয় করতে বললে সেখানে সূত্র হচ্ছে L plus N divided two minus F C গুণন এইচ ডিভাইডেড এফ এম। প্রচুরক L plus F one F one plus F two গুণন এইচ। গাণিতিক গড় summation F I X I divided N. সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় A plus summation F I U I divided N গুণন এইচ। এটা আর এটা সম্পূর্ণ আলাদা। অনেক ক্ষেত্রে তোমাদেরকে বলে গাণিতিক গড়, অনেক ক্ষেত্রে বলে সংক্ষিপ্ত গড়। গাণিতিক গড় বললে এই নিয়মে, আর হচ্ছে সংক্ষিপ্ত গড় বললে এই নিয়মে করবা। আশা করি ক্লিয়ার হয়েছে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তোমাদের যদি উপকৃত হয়ে থাকো, তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওতে লাইক করে সাথে থাকবে। আশা করি তোমাদের সামনে আরও নতুন নতুন ক্লাস আনতে পারবো। আসসালামু আলাইকুম।